এই গরুগুলো কোথা থেকে এখন সংগ্রহ হচ্ছে?
আমি গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করি।
হাটের গরু থাকলে
হাটের গরু থাকলে আমার খামারে যা গরু থাকবে মোট
কেউ যদি হাটে আপনাকে দেখে কোনো দর্শক,
দর্শক দেখলে সরাসরি জামাকে তুলে দেখে 50,000 টাকা,
আচ্ছা ওই জায়গায় একটা ছবি তুলে আমাদের পাঠিয়ে দিবেন। কত টাকা জরিমানা?
50,000 টাকা
50,000 টাকা জরিমানা। সব গেরস্তর গরু। এই যে হাট এবং গেরস্তর গরু, আমরা বারবার এই কথা দর্শকদের জানিয়েছি, তারপরে অনেকেই বোঝে না হাট এবং এই গেরস্ত বাড়ি গরুগুলোর পার্থক্য কি কি।
সব গৃহস্থ বাড়ি। জি, হাটে ভালো মন্দ সব কিছু আছে, কিন্তু ওটা কিন্তু হাট, ওখানে কোনো সালিশ দরবার নাই।
আচ্ছা সেটাই। আবার হাটে ভাববেন না যে শুধু খারাপ গরুই পাওয়া যায়, ওখানেও ভালো মানের গরু পাওয়া যায়।
জি জি, ভালো গরু পাওয়া যায়, খারাপ গরু পাওয়া যায়। আর গৃহস্থ বাড়ি থেকে বাইসে বাইসে দেখে শুনে জাতমান কোয়ালিটি ভালো গরু দেখে কিনতে হবে।
আচ্ছা, বা রেকর্ড দ্বিতীয় তৃতীয় ল্যাকটেশনের হলে রেকর্ডগুলো জানা যায়।
জি জি, ওখানে এক জি
চারটা গাভী অলরেডি দেখাচ্ছি, এটা দিয়ে একটাও ফিক্স দিলাম না, দর্শক রাগ করবে না। একটা গাভী আমি ফিক্সড করে দেই, একদম দিয়ে দিই, দেখেন বিসমিল্লাহ, না 1,60,000 করে দিলাম একদম।
জি জি আচ্ছা দেখ ভাই, মারি দিয়ে না কিন্তু
সারা বাংলাদেশের দর্শক আজকে দেখুক, লাভ হবে না জন্যই দিছি, আসলেও মনে হয় লাভ হবে না।
লাভ হবে না কিন্তু। আপনি এতটি গরু আসলে দিলেন না।
যে গরু 160, যারা একটু গরিব মানুষ আছেন, বড় লোকরা তাদের সুযোগ দিবেন গরুটা নেওয়ার জন্য, এগুলোর ভবিষ্যৎ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ের থেকে একটু আগে আসলে কিন্তু লিটন ভাইয়ের খামার। এই খামারের মালিক এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে চেষ্টা করি লিটন ভাইয়ের খামার থেকে একটা করে গাভী, একটা করে প্রতিবেদন দেখানোর জন্য। লিটন ভাই এই গাভীগুলো প্রতিটা গেরস্তর বাড়ি বাড়ি ঘুরে কিন্তু সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, লিটন ভাইয়ের কেনা বেচা এবং এ সপ্তাহের গাভীর বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে ভাই, ব্যবসা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে
ব্যবসা কেমন? ভাই তো বড় লোক হয়ে গেছে, আমাদের কথা তো মনে নাই।
ভাই। এই ভিডিও দিতে দেওয়ার আগে সরজমিনে বিক্রি করেন
আচ্ছা, ভাইয়ের সাথে আমার মানে টাইমিং হয় না, উনি যে সময় গরুগুলো নিয়ে আসে হয় আমার প্রতিবেদনের চাপ থাকে, না হয় আমি ব্যস্ত থাকি, অথবা আপনি ব্যস্ত থাকেন, যে কারণে কিন্তু প্রায় 20-25 দিন কোনো প্রতিবেদন আমার চ্যানেলে আমি করতে পারি নাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতগুলো মাল আছে নতুন?
মাল ছিল 9টা, কালকে 3টে বিক্রি করছি, 6টা আছে, 5টা গরু দেখাবো।
আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে এখন সংগ্রহ হচ্ছে?
আমি গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করি।
হাটের গরু থাকলে
হাটের গরু থাকলে আমার খামারে যা গরু থাকবে মোট দিই।
কেউ যদি হাটে আপনাকে দেখে কোনো দর্শক,
দর্শক দেখলে সরাসরি জামাকে তুল দেখে 50,000 টাকা,
আচ্ছা ওই জায়গায় একটা ছবি তুলে আমাদের পাঠিয়ে দিবেন, কত টাকা জরিমানা?
50,000 টাকা
50,000 টাকা জরিমানা। সব গেরস্তর গরু।
সব গৃহস্থ বাড়ি।
এই যে হাট এবং গেরস্তর গরু, আমরা বারবার এই কথা দর্শকদের জানিয়েছি, তারপরে অনেকেই বোঝে না হাট এবং এই গেরস্ত বাড়ি গরুগুলোর পার্থক্য কি কি।
জি, হাটে ভালো মন্দ সব কিছু আছে, কিন্তু ওটা কিন্তু হাট, ওখানে কোনো সালিশ দরবার নাই।
আচ্ছা সেটাই, আবার হাটে ভাববেন না যে শুধু খারাপ গরুই পাওয়া যায়, ওখানেও ভালো মানের গরু পাওয়া যায়।
জি জি, ভালো গরু পাওয়া যায়, খারাপ গরু পাওয়া যায়। আর গৃহস্থ বাড়ি থেকে বাইসে বাইসে দেখে শুনে জাতমান কোয়ালিটি ভালো গরু দেখে কিনতে হবে।
আচ্ছা, বা রেকর্ড দ্বিতীয় তৃতীয় ল্যাকটেশনের হলে রেকর্ডগুলো জানা যায়।
জি জি জি, ওখানে এক পিস পাওয়া যায় কিন্তু, আর হাটে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, আর একটা সুবিধা আছে, সেটা হলো ভাই একটা কিনে নিয়ে আসছে, ভাইয়ের খামারে এসে ডিস্টার্ব হলো, বাটেরই সমস্যা হলো, ভাইয়ের কিন্তু লস নাই, উনি গেরস্তকে ফেরত দিয়ে দিবে।
জি জি, ডাইরেক্ট চলে যাবে।
এর কারণে ভাইয়ের কাছ থেকে যদি আপনারাও নেন একই হিসাব, ভাইয়ের লস নাই, গেরস্তর লস।
হ্যাঁ, গৃহস্থের কাছে চলে যাবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার dairy farm এর নাম লামিয়া dairy farm.
আচ্ছা, হাটের গরু এবং এই গেরস্তর গরু তুলনামূলক কিন্তু গেরস্তর গরুগুলোর একটু দাম বেশি হয়, এই যে সকল সুবিধার কারণে একটু দাম বেশি নাকি?
দাম বেশি হয়, জি দাম বেশি। জি,
আচ্ছা, আজকে কি কি জাতের গাভী দেখাবো?
আজকে একটা মসি অস্ট্রেলিয়া দেখাবো, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান আছে, একটা জার্সিও আছে, বাচ্চা সহ একটা গরু আছে।
বাচ্চা সহ আছে।
আজকে রাত্রে বাচ্চা হয়েছে, 4টায় প্রেগনেন্ট।
আচ্ছা, বাকি চারটাই প্রেগনেন্ট দেখাবো। সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আছে 1,70,000।
170।
জি, উপরে আপনার 275।
উপরে কত আছে? 2,75,000। দরদামের তো সিস্টেম আছে নাকি সবগুলোতেই?
হালকা একটু আলোচনা করা যাবে সবগুলো।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে লিটন ভাই বড় দিয়ে শুরু করলাম নাকি?
জি ভাই,
মিডিয়াম, এর চেয়ে বড় বা ছোট পর্যায়ক্রমে দেখাই দেবো। কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন ডবল বডির, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষে অস্ট্রেলিয়া। অনেকদিন পরে মহিষে অস্ট্রেলিয়া দেখতেছি।
আসলে এগুলো সচরাচর পাওয়া যায় না হঠাৎ।
আচ্ছা, এই জাতটাও কিন্তু বিলুপ্তির পথে।
জি জি, দাঁতে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, আগে এক বাচ্চা দিবে,
দাঁতে কয়টা? চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা
কত মাসের গাভীন এটা? রেডি হয়ে গেছে তো মনে হয়,
রেডি মানে আপনার 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা।
আরো 10-15 দিন, তাহলে তো পালান আরো আসবে আশা করা যায়।
জি, আরও আসবে, কিছুই হয় নাই ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা বলছেন?
এটা দ্বিতীয় বাচ্চা।
Second time. আগের বিএনএ রেকর্ড জানেন?
আগের বিয়ে যেখান থেকে সংগ্রহ করছে 22 লিটার বলছে ভাই, 22 কেজি বলছে।
22 কেজি বলছে, আর আপনি বিশ্বাস করছেন?
বিশ্বাস করতে হয়েছে, কারণ ওর যে উলান পালান আর মহিষ অস্ট্রেলিয়ার দুধ যে পালছে সেই কিন্তু জানে ভাই।
আচ্ছা, এখন তো অনেক ওলান হয়ে আছে, কত লিটারের টাঙ্কি আছে?
যে আর উলান এখনো 20-22 লিটার টাঙ্কি আছে, আরও অতটুকু হবে
আচ্ছা, তার মানে গরু দেখে বোঝা যাচ্ছে গৃহস্থ মিথ্যা বলে নাই।
না, মিথ্যা বলে না।
আচ্ছা, তারপরে যারা কিনবেন নিজের চোখের আইডিয়াতে নিজে এসে যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, দর্শক ভাইরা তাদের মতন তারা আইডিয়া করে 12 জনের গ্যারান্টি, দুধে 25 লিটার গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে কি গ্যারান্টি দেব? 25টা গ্যারান্টি।
জি,
যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ চায় তাদের জন্য সুযোগ আছে, যারা চালানের পিছনে লিখে চায় তাদের জন্য সুযোগ আছে।
ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া
আচ্ছা, অমিল হলে
অমিল হলো ডাইরেক্ট গরুর রেটা।
আচ্ছা রিটার্ন।
জি, দাম চাইলে 3 লাখ, তা না কোনো দর্শক ভাই যদি নেয় 2,75,000, এটাই সবচেয়ে দাম।
দাম কত চাচ্ছেন এটার? এইটাই সবচেয়ে দামি গরু, 275, দুধ 25টা গ্যারান্টি গাভী, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবেন সন্দেহ হলে।
275 দুধ 25। জি, দুধ দেখে নিবে দর্শক।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, চারটা বাট একদম ক্যামেরাতে দূর থেকেও মনে হয় বোঝা যাচ্ছে, এত সুন্দর বাট।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি, 4 দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা, এটাও পেটে বাচ্চা।
আচ্ছা, দাঁতে কয়টা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটারও পেটে বাচ্চা। একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
জি ভাই জি, একবারে শান্ত ভাই, যে কেউ এটা যে কেউ লালন পালন করতে পারে।
শান্তশিষ্ট কেমন? আচ্ছা, যে কেউ লালন পালন বা মহিলারা দহন। আচ্ছা, কতদিন টাইম আছে?
এটা আপনারা দেখেন ভাই, গাভিটা দেখেন, ভ্যান পাইপটা দেখেন যে আসলে কি।
আচ্ছা, শুধু আমি প্রশংসা করলাম আর আপনারা নিয়ে নিলেন তা না।
জি তা না, দর্শক ভাইরা আসবে আর বাটগুলো দেখেন যে কতটুকু ফাঁকা ফাঁকা, এত সুন্দর মনে করেন যে তলার দেখেন একদম, না না কিচ্ছু বলবেন।
এই দেখেন বাটগুলো একটু দেখেন, একটু পিছের থেকে আমি দেখবো, লাত্তি টাত্তি দিবে না তো? আচ্ছা, বিসমিল্লাহ। এগুলো সব ভরে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব ভরে যাবে, বার জ্বরের গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। আর কতদিনের মধ্যে বাচ্চা প্রসব করবে আশা করা যায়?
এটা এখনো 15 থেকে 20 দিন ইনশাল্লাহ লাগবে।
আরো 15-20 দিন খাবে, জার্নি করবে তাহলে।
জি হ্যাঁ, এটা রানিং করতে পারবে।
আচ্ছা, এগুলো যদি বাচ্চা দেওয়ায় নিতে চায় কেউ, সুযোগ আছে?
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ এই বিএনএ গ্যারান্টি দিবেন?
আগের বিয়ে আপনি যেখান থেকে সংগ্রহ করছি 18 থেকে 19 লিটার হয়েছে, এই বিয়ে আমি আশা করছি হ্যাঁ 20-এর উপরে যাবে।
20 কি পূর্বে? আচ্ছা, দাম কত এটার?
এটার দাম পড়বে 2,40,000।
2,40,000 চাওয়া।
জি ভাই
প্রত্যেকটা গাভীতে কিন্তু লিটন ভাইয়ের এখানে সীমিত কিছু দরদামের সুযোগ আছে, আপনারাও দেখতেছেন, মনে হয় না খুব একটা ফাঁকাফাঁকি দাম লিটন ভাই বলতেছে।
জি। না, আমার এক্সেস দাম চা লাভ নাই ভাই।
আচ্ছা
দর্শক ভাই এখন চেনে জানে সব কিছু। একটা ভিডিও কিন্তু আপনি দিনে 2টা থেকে 3টা ভিডিও ছাড়েন।
আচ্ছা, সর্বনিম্ন 3টা দেই,
জি, সর্বনিম্ন 3টা। দর্শক ভাইরা অনেক গরু দেখে সেখান থেকেই নিবে ভাই।
যেখানে কম পায় ভালো পায় সেখান থেকেই কিন্তু কেনে। তাহলে প্রতিযোগিতার ব্যবসা সেভাবেই রেট দিতে হবে।
জি ভাই জি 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 ভাই,
2,40,000, 20 লিটার দুধ, দরদামের সুযোগ আছে। চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখেন।
চলেন।
3 নম্বর সিরিয়ালে এটাও কিন্তু একটা বিগ সাইজের গাভী, রং হচ্ছে কফি কালার ধরি আমরা এগুলোকে, ব্ল্যাক আছে, বিস্কুট কালার, এই দুইটা মিক্সড হয়েছে। দাঁতে কয়টা এবং কি জাতের গাভী?
এটা দর্শক ভাইদের চেনে দরকার নেই ভাই, দরকার নাই।
চেনানোর দরকার নাই।
দর্শক ভাইরা দেখ, হ্যাঁ বেসুর কালার হলে জি সর্বোচ্চ বেসুর কালার আছে, ব্ল্যাক কালার যে দুধ বিষয়, এটা দর্শক ভাই যার আছে সেই জানবে।
আচ্ছা, না দর্শক আবার খালি বিস্কুট কালার চেনে, এই সকল কালার চেনে না। আচ্ছা, দুধ বেশি না হলেও তো কম হয় না, কালারের জন্য কি আর দুধ কম বেশি হয়, কিন্তু দামে কিন্তু 20-30 হাজারের ব্যবধান হয়।
না কম হয় না। জি জি হ্যাঁ হ্যাঁ, এর দাঁত 4 দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা দিবে,
আচ্ছা, এর দাঁত কয়টা? 4 দাঁত, সেকেন্ড টাইম। এগুলোর কিন্তু একটা সুবিধা যে প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
একটা করে বাচ্চা দেয়।
পেটের নিচে ভ্যান ট্যান বা কতদিন টাইম আছে, শান্তশিষ্ট কেমন, সবগুলো একটু দেখান
একবারে শান্ত। এই গরুটা আপনার এখনো আপনি পিছনে টান দেন দেখেন, এখনো 15 থেকে 20 দিন টাইম আছে।
দেখি।
ও তলালে শুতেই পারবে না দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, আরো 15-20 দিন এগুলো সব ভরবে। আচ্ছা, এর প্রথমে রেকর্ড কত?
এই প্রথম বিয়ে নিয়ে 20 দুধ হয়েছে ভাই, প্রথম বিয়ে নেই।
20 কেজি প্রথমেই দিছে, মাশাআল্লাহ। আচ্ছা, এই বিএনএ কত লিটার গ্যারান্টি?
এই বিয়ে আমি আশা করছি যত কমে 23 থেকে 24 লিটার দুধ গ্যারান্টি, 24 লিটারের গ্যারান্টি ভাই, গ্যারান্টি দুইটা নেই
আচ্ছা, গ্যারান্টি কত লিটার, যেটা না হলে আপনি রিটার্ন নেবেন? 24 লিটার গ্যারান্টি, দুইটা নে, চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবে।
নিয়ে
তাহলে কত টাকা আপনাকে বায়না বা বুকিং দিতে হবে?
এটা আপনাকে 50% টাকা দিতে হবে ভাই।
অর্ধেক দিয়ে দিতে হবে। 2 লাখ হলে 1 লাখ, 3 লাখ হলে 1.5 লাখ।
জি জি।
দাম কত?
এটার দাম পড়বে 2,45,000।
ছোট্ট ছোট্ট করে বলবেন।
জি।
2,45,000, প্রায় 10,000 টাকা লিটারের কাছাকাছি দাম চাইছে।
আমি লিটার মিটার বুঝি না ভাই, আমি যেরকম কিনবো সেরকম বিক্রি করবো।
আচ্ছা, এখন তো দর্শক এইটাই চায়।
না, আমি লিটার বুঝি না ভাই।
আচ্ছা, 24 লিটার দুধ, 2,45,000 দাম চাওয়া।
জি
প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে।
জি ভাই জি।
চলেন আমরা 4 নম্বরের গাভী দর্শকদের দেখ।
চলেন দেখ।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু মিডিয়ামের চেয়ে বড়, আপনারা ভরা মিডিয়াম সাইজের ধরে নিয়েন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত।
জি ভাই, দুই দাঁত, মাত্র দুই।
এটা পোলেটি, প্রথম বাচ্চা দিবে, একটা বকনা গাভী, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর?
এখন আপনার 15 থেকে 20 দিন।
আরো 15-20 দিন খাবে, তার মানে সেফ জার্নি দিবে সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ যাবে।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
একবারে শান্ত ভাই, একবারে স্বাধীন, বকনা গরু একবারে স্বাধীন।
আচ্ছা, গরু স্বাধীন। আচ্ছা, এই পোলেটিরও তো বাট জরায়ু আপনার নাকি?
5 জনের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলোও যদি কেউ বাচ্চা দেওয়ায় নিতে চান, প্রত্যেকটা গাভীতে কিন্তু খামার থেকে কেনার এই একটা সুযোগ আছে, তবে 50% টাকা দিয়ে দিতে হবে।
জি ভাই জি। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কোনো রিস্ক থাকলে যদি বাচ্চা আল্লাহ না করুক কোনো সমস্যা হয়, বালা মুসিবত হয়, এগুলো কার?
ওটা এখন আলোচনার সাপেক্ষেই করব।
আলোচনা সাপেক্ষে নাকি? আচ্ছা, সবারই বিবেক আছে।
জি ভাই, এটা প্রথমে যত কমে আপনার
এগুলো কত কেজি দুধ দিবে? সর্বনিম্ন একটা আইডিয়া দেন।
14 থেকে 15 কেজি।
14 থেকে 15 কেজি দুধ দিবে।
জি ভাই, এটার দাম চাচ্ছি 1,75,000।
এটার দাম কত চাচ্ছেন ভাই? 175। এখন 4টা গাভী অলরেডি দেখাচ্ছি, এটা দিয়ে একটাও ফিক্স দিলাম না, দর্শক রাগ করবে না।
জি
একটা গাভী আমি ফিক্সড করে দেই, একদম দিয়ে দিই, দেখেন বিসমিল্লাহ, না 1,60,000 করে দিলাম একদম।
জি জি ভাই। আচ্ছা দেখ ভাই, মারি দিয়ে না কিন্তু
সারা বাংলাদেশের দর্শক আজকে দেখুক, লাভ হবে না জন্যই দিছি, আসলেও মনে হয় লাভ হবে না।
লাভ হবে না কিন্তু। আপনি এতটি গরু আসলে দিলেন না,
যে গরু 160, যারা একটু গরিব মানুষ আছেন, বড় লোকরা তাদের সুযোগ দিবেন গরুটা নেওয়ার জন্য, এগুলোর ভবিষ্যৎ আছে। পোলিটি গরু দ্বিতীয় রাউন্ডে গিয়ে আরো হাই হয়ে যাবে।
অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
আচ্ছা, তাহলে 1,60,000 কিন্তু ফিক্সড দাম, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন দেখ।
5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সুন্দর বাচ্চা সহ। এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা নাকি?
জি ভাই,
আচ্ছা, গাভী কি জাতের?
গাবে আপনার জার্সি, জার্সি বাঘাবাড়ি ভাই, ইন্ডিয়ান না, বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
জার্সি, বাঘাবাড়ি না ইন্ডিয়ান? মিল বিটারের জার্সি। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
4 দাঁত। 4 দাঁতে সেকেন্ড টাইম।
জি, বাচ্চা ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান, খুব পার্সেন্টের বাচ্চা হইছে।
খুব পারফেক্ট।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স ভাই 10 ঘন্টা হয়েছে ভাই, 10 ঘন্টা একবারে কাঁচা, জন্মফুল ক্লিয়ার।
এই যে নাভি দেখা যায়। আচ্ছা, 10 ঘন্টা। জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে। কতবার চিপছেন?
এটা আপনার তিনবার চিপস ভাই।
3বার টানছেন, তারপরেও এত ওলান।
হ্যাঁ, এতগুলা
কত কেজি হয়েছে তিনবারে আনুমানিক?
তিনবারে আপনার যত কমে তা আপনার 17 থেকে 18 কেজি হয়েছে।
17 থেকে 18 লিটার হয়েছে।
জি ভাই, এটা 25 লিটার গ্যারান্টি ভাই, 25 লিটার গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? 25টা গ্যারান্টি। কয়টা নে?
তারপর দুইটা নেই, সকাল আর বিকেল।
সকাল আর বিকেলে। কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
এটা আপনার 10 দিন পরে বোঝান যায়।
আর 10 দিন লাগবে, বুকিং দিলে রাখবেন।
জি ভাই, হ্যাঁ রাখবো।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,40,000।
2,40,000 চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে।
2,40,000 চাওয়া মানে এটা ভাই,
এটা আপনি ফিক্সড করেন, আগেরটা আমি করছি, এটা আপনি ফিক্সড করে দেন।
এটা দরদাম করবো না, এক রটে বিক্রি করবো 2,30,000 ফিক্সড।
230 ফিক্সড, দুধ 25, ষাঁড় বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশনের একটা গাভী।
সার বাচ্চা সেকেন্ড ল্যাকটেশন। আর বাচ্চারা দর্শক ভাইরা দেখো খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, লিটন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308 500 399, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাইদের কি মেসেজ, 5টা গরু দেখাইছি, যে যেখান থেকে গাভী গরু কিনুক সরজমিনে এসে দেখে শুনে কিনলে সর্বোচ্চ ভালো।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।